আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হাতের লেখা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে কয়েকটি অক্ষর কিভাবে লিখতে হয়, কোন নিয়মে লিখতে হয় দেখব। তার মধ্যে প্রথমে আমরা যে অক্ষরটি লেখা শিখব তা হচ্ছে, অথবা দেখব, সেটা হচ্ছে এ। যেমন এই যে এখান থেকে আগে আমরা ঘরের মাঝখান থেকে, এই যে রুলযুক্ত খাতা, এর মাঝখান থেকে আমরা এভাবে একটা মাথা দিয়ে নিব। মাথা দেওয়ার পরে উপরের দিকে তুলব, তারপরে এই যে হালকা গোল করে সোজা নিচে, নিচ থেকে তারপরে ঢেউ দিয়ে এতটুকু তুলে দিব। এই হচ্ছে এ। তারপরে আবারও এভাবে গোল করে মাথা দিব, দিয়ে উপরে তুলব, তুলে এইভাবে এর মতো করেই লিখব। লেখার পরে তারপরে এই যে দেখেন এখান থেকে এটাকে এইভাবে তুলে এইভাবে দিয়ে দিব, হয়ে গেল ওই। তারপরে আমরা আবারও একটা এ লিখব, দেখেন এ থেকে ওই, তারপরে আরেকটা লিখব এ, আরেকটা এ লিখব। লেখার পরে এটার পিঠে আমরা এইভাবে দিয়ে তারপরে এটা এইভাবে দিয়ে দিব, হয়ে গেল ইয়। এটার মূল নাম কিন্তু ইয়, আমরা অনেকে নিয় বলি, আসলে এটা নিয় না, এটা হচ্ছে ইয়। তারপরে আমরা এই যে এই ইয়র এই যে অংশটা আছে, পিছনের যে পিঠের অংশটা, এটার মতো করেই আমরা এখন একটা বর্ণ লিখব, সেটা আমরা চিনি। এইভাবে গোল করে মাথা দিয়ে তারপরে এইভাবে দিয়ে তারপরে এই নিচ থেকে উপরের দিকে হয়ে গেল ও। তারপর আমরা আবার একটা ও লিখব, এইভাবে ও লেখার পরে তারপরে আমরা এখানে একটা এই যে অয়ের মতো করে একটা এই অংশটা দিয়ে দেব, হয়ে গেল ঔ। তাহলে আমরা এক প্রায় কাছাকাছি শেপের কিংবা একই শেপের পাঁচটি বর্ণ লিখতে পারলাম। আপনার যদি এ সুন্দর হয় তাহলে ওই সুন্দর হবে, এ সুন্দর হলে ইয় সুন্দর হবে, ইয়র পিছনের অংশটা সুন্দর হলে উ সুন্দর হবে, ঔ সুন্দর হবে। তাহলে আমরা আবারও দেখে নেই যে আমরা প্রথমে এই যে এইভাবে গোল করে মাথা দিয়ে আপনি এভাবে খালিও রাখতে পারেন, এবার সোজা টান দিব, তারপরে এইভাবে অবশ্যই এই অংশটা আগে লিখতে হবে, তারপরে আবারও আর একটা এ লিখব, তারপরে এটার পিঠে এইভাবে দিয়ে দিব, তারপরে আবারও আরেকটা এ লিখব। লেখার পরে এই যে পিছনের অংশটা আমরা এইভাবে দিব, তারপর এই পিছনের অংশ থেকে আবার বড় করে আমরা উ লিখলাম, তারপরে আবার আরেকটা উ লিখব, এই উতকে আমরা ও বানালাম। তাহলে বন্ধুরা এভাবে আপনারা প্র্যাকটিস করতে থাকুন, অবশ্যই হাতের লেখা আপনাদের সুন্দর হবে ইনশাআল্লাহ।